তাহলে এতদিন ধরে সিনেমার ভিলেন থাকতো? এটা তো চলচ্চিত্রের মতো নয় যে লাস্ট রিলে গিয়ে ঠিক বিচার হয়ে যাবে এবং একটা ফাঁসি হবে দু ঘন্টার মাথায়, তা নয়। বন্দুক হাতে সিসিটিভিতে দেখা গেছিল কাসাবকে, পাঁচ বছর লেগেছিল ফাঁসি হতে। বিচার ব্যবস্থা অত সহজ না, তাকে নিখুঁত হয়ে অভ্রান্ত হয়ে তবেই একটা বড় শাস্তি শোনাতে হয়। আমরা আরেকটু ধৈর্য ধরি। এটুকুন তো শুনেছি যে বিচারক বিভ্রান্ত হয়ে গেছেন, চিফ জাস্টিস, এবং বলছেন দেখে ওর মুখের আমরা দেখতে পাচ্ছি টেলিকাস্টে, আমরা দেখতে পাচ্ছি সেখানে তিনি বলছেন যে যেটা দেখছি সেটা ভয়াবহ। কি ভয়াবহ সেটা আমরা জানাবার জন্য অপেক্ষা করে আছি। আমরা প্রত্যেকে উৎকণ্ঠায় আছি, তাড়াতাড়ি জানতে ইচ্ছা করছি খামের মধ্যে কি আছে। আমার খাই মাঝে মাঝে মনে হয় যে একটু তো বলতে পারে যে কি কি আছে, বা পুরো না বলেও সামান্য কিছু হাইলাইট দেওয়া যায় যে কতটা গভীর সেটা, তাহলে মানুষ একটু শান্তি পায়। কিছু না জানতে পেরে চল্লিশ দিন নিজের হাতটা একবার গ্লাভসের মধ্যে ভরে রেখে দেখবেন, সবার প্রথম যেটা ইচ্ছে করবে খুলে একবার নিজের হাতটাকে দেখি। ঢেকে রাখা জিনিস, লুকিয়ে থাকা জিনিসের প্রতি মানুষের সহজাত অস্থিরতা। আমার মনে হয় ঠিক বিচার পাবেন অভয়া। শুধু অভয়া নয়, এই বিরাট সংগ্রাম, কোটি কোটি মানুষের দিন রাত রাস্তায় পড়ে থাকার একটা অপূর্ব একটা সমাধান আসবে, এই আশা নিয়ে আমাদের বাঁচতে হবে। কি থিঙ্কিং করি দেখুন, শিক্ষার সন্দীপ ঘোষ বেরিয়ে গেছে, আমরা দেখেছি। স্বাস্থ্যের সন্দীপ ঘোষ বেরিয়ে গেছে, আমরা দেখেছি। সমাজে দুটো মেন পিলার যেটা বললেন, শিক্ষা এবং স্বাস্থ্য, সেই দুটো দূষণমুক্ত করার চেষ্টা চলছে এবং নিশ্চয়ই হবে সেটা। আস্তে আস্তে সব হবে, প্রত্যেকটা ক্ষেত্রে হবে, ছোট্ট অফিসেও হবে, পাড়ার ক্লাবেও হবে, সর্বত্র এটা হবে। মাথায় রাখতে হবে আমাদের প্রথম পরিচয় নাগরিক, আর আমাদের রাজনৈতিক যেটা পছন্দ অপছন্দ সেটা আমাদের পদবীর মতো ব্যক্তিগত। আমি বাবা মার সূত্রে পেয়েছি, এবং দেখবেন অধিকাংশ বাড়িতেই যা যা রাজনৈতিক মতামত থাকে সেগুলো তার পরবর্তী প্রজন্মে প্রভাবিত প্রভাবিত হয়ে যায়। হ্যাঁ, ঠিক সেইভাবে চলতে থাকে, তারপরে পরিবর্তন ঘটে, সবকিছু ঘটে, কিন্তু সেটা ব্যক্তিগত, সেই তার ক্ষমতাটা। কারণ আমাদের দেশ হচ্ছে গোপন ব্যালটের দেশ, তাহলে তো সবাই হাত তুলে ভোট দিত। গোপন ব্যালটের দেশ মানে আমি যে পার্টিকে পছন্দ করি বা চাই এবারে আসুক, এবারে বিধানসভায় আসুক বা এবারে লোকসভায় আসুক, তাকে আমি গোপনে ভোট দেবো। কাজে সেই জায়গার বাইরে প্রত্যেকটি মানুষ হচ্ছে নাগরিক, যে কারণে এত জাতীয় পতাকা দেখেছি আমরা। তো ইন্ডাস্ট্রিতে আছে, প্রত্যেকটি ইন্ডাস্ট্রিতে, তো নতুন কথা নয়। তাহলে এতদিন ধরে সিনেমার ভিলেন থাকতো?